বন্ধুরা, ভারতীয় ক্রিকেট বোর্ডের কত টাকা কম পড়েছে যে আবারও পাকিস্তানের সাথে তাদের ম্যাচ খেলতে হচ্ছে? ভারতের কি এমন বাধ্যবাধকতা রয়েছে যে তারা পাকিস্তানের সাথে ম্যাচ না খেলে থাকতেই পারছে না? আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ভারত আর পাকিস্তানের ম্যাচ কনফার্ম হয়ে গেছে। দু হাজার পঁচিশের মেন্স এশিয়া কাপ যা ইউএইতে নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে আর আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত খেলা হবে, তাতে ভারত পাকিস্তানের প্রথম ম্যাচ চোদ্দই সেপ্টেম্বরে রাখা হয়েছে। আর ভারতীয় টিমকে এমন গ্রুপে রাখা হয়েছে যাতে ভারতের সাথে পাকিস্তানের শুধু একবার না, মাল্টিপল টাইমস মানে বারবার খেলা হয়। আর এটা সেই ভারতীয় ক্রিকেট বোর্ড যে কিছুদিন আগেই বাংলাদেশে গিয়ে মিটিং করতে রাজি হয়নি এশিয়া কাপের, তাই ভারত ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই মিটিংয়ে যোগদান করেছিল। কিন্তু তারপরেই দেখুন ভারত আর পাকিস্তান একই গ্রুপে, মানে বাংলাদেশে গিয়ে এশিয়া কাপের মিটিং এই জন্য যোগ দেয়নি ভারত, কারণ ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এখন খারাপ, আর পাকিস্তানের সাথে ভারতের তো গলায় গলায় সম্পর্ক কোলাকুলির, তাই তারা পাকিস্তানের সাথে এখন ম্যাচ খেলবে। আর এবারের এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটেই রাখা হয়েছে, কারণ দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ আবারও শুরু হবে তাই। আর সব থেকে বড় কথা হলো, লেজেন্ডস চ্যাম্পিয়ন ক্রিকেট লিগে ভারত পাকিস্তানের সাথে এই জন্য ম্যাচ বন্ধ করে দিয়েছিল কারণ ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক ঠিক নেই, আর পাকিস্তান এই ম্যাচ থেকে খুব কম টাকা কামাতে পারত। আর এশিয়া কাপে তো ভারত পাকিস্তানের সাথে খেলে পাকিস্তানকেই সাহায্য করছে কামাতে। আর আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, এশিয়া কাপ থেকে যা টাকা আয় হয় তার এক টাকাও ভারত নেয় না, শুধুমাত্র তারা ট্রফি এবং উইনিং প্রাইজ মানি থাকলে তবেই নেয়। তার মানে ভারত একদিক থেকে নাটক করে পাকিস্তানকে শত্রু দেখানোর জন্য, আর অন্যদিক থেকে পাকিস্তানকেই টাকা পয়সা কামাই করিয়ে দেয়। তবে এই ব্যাপারে আপনাদের কি বলার রয়েছে বন্ধুরা, নিচে comment করে অবশ্যই জানাবেন।